নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? SP kitchen Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলু ছাড়া কাবলি ছোলা দিয়ে চানা মশলা তৈরি করব। এর আগে আমি আলু দিয়ে আপনাদের দেখিয়েছি চানা মশলা। তো চানা মশলা অনেকভাবে তৈরি করা যায়, এক একজন এক এক রকমভাবে করে। তো চানা মশলা তৈরি করতে গেলে একদম সরাসরি কিভাবে করতে হয় সেগুলো তো আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, আবার আজকেও দেখিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে তৈরি করে নেবেন যে কেমন, মানে আমি যেভাবে তৈরি করছি। তো সাথে থাকুন, এবার চানা মশলাটা আমি তৈরি করব, পুরো ভিডিওটা দেখুন। আমি প্রেসার কুকারে করি সবসময় চানা মশলা, আপনাদেরকে দেখিয়েছি, আর প্রেসার কুকারে বেশি ভালো হয়। তো আপনাদেরকে দেখি, প্রথমে দিয়ে দিয়েছি আমি, এই প্রেসার কুকার গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। দুটো দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি কতগুলো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই দেবেন। দেখুন পেঁয়াজগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এর থেকে লাল করা যাবে না, এর থেকে লাল করলে কিন্তু ভালো লাগবে না, কালো কালো হয়ে যাবে। এবার দিয়ে দেবো একটা ছোট্ট টমেটো আমি কেটে রেখেছি কুচিয়ে, সেগুলোকে দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দেবো, দেখুন কাবলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছি, তো ভেজানো প্রায় 6-7 ঘন্টা হয়ে গেছে, তো খুব সুন্দর ভিজে গেছে, দেখছেন বড় বড় হয়ে গেছে। এখন এগুলোকে আমি দিয়ে দেবো টমেটোর সাথে। তো এগুলোকে এখন বেশ সুন্দর করে একটুখানি 5 মিনিট মতো ভেজে নেব তেলে। এখানে আমি একটা মশলা তৈরি করে রেখেছি, চানা মশলায় দেবো বলে। দেখুন আদা, রসুন, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি, আপনারা শুকনো লঙ্কা চাইলে দিতে পারেন এখানে। আর দিয়েছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর টমেটো আমি ওখানে একটু দিয়ে দিয়েছি। আর এখানে একটা ছোট্ট টমেটো আমি এর মধ্যে বেটে নিয়েছি। তাহলে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলোকে আমি বেটে নিয়েছি, একটা ছোট টমেটো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ, এগুলো দিয়ে এখন সব আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু জল, একটু কষাতে হবে।
কষানো বেশ সুন্দর হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ আর দারচিনি। এখানে দুটো লবঙ্গ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি এখন দিয়ে দিলাম এতে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। যেই দেখবেন কষানো বেশ হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে মশলা থেকে, তখন দিয়ে দেবেন একটু চানা মশলা পরিমাণ মতো। আমার যে পরিমাণটা আছে 200 গ্রাম হয়তো কাবলি ছোলা হবে, তো তার মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চামচ। এইটুকু চানা মশলা দিয়ে দেবেন। দিয়ে ভালো করে আবার একটুখানি এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। দিয়ে দেবো 4টে 5টা বড় বড় গোটা লঙ্কা। এটা যার ঝাল প্রয়োজন সে মেখে খেতে পারবে। আমি তো তরকারিতে দিতে পারবো না বেটে, আপনারা চাইলে বেটে দিতে পারেন। এটা আমাদের সুবিধে খাওয়ার জন্য আমি এটা দিলাম। তবে মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো দেখুন 200 গ্রাম কাবলি ছোলার জন্য এইটুকু কফি পাউডার। এই কফি দিয়ে যে চানা মশলাটা যে কি অসাধারণ হয় খেতে, সেটা আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। তো এটাকে বলে কফি চানা, এই জন্যই বলেছি আজকে চানা মশলাটা সম্পূর্ণ আলাদা। এই কফি চানাটা আপনারা একবার অবশ্যই তৈরি করে খান, খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি এর মধ্যে দিয়ে দিলাম, কফি তো সঙ্গে সঙ্গে বসে যায়, তো এটা দিয়ে দিলাম। আর এই যেহেতু আমি প্রেশার কুকারে জলটা মানে সেদ্ধ হবে, ওই জন্য এখানে গরম জলের প্রয়োজন নেই, আমি দিয়ে দিলাম ঠান্ডা জল। তো কফিটা লেগে আছে, এখানে দিয়ে দিই, একটু গুলিয়ে নিই, তারপরে আপনার এখানে দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দেবো আমি নুন। তো নুনটি দিতে বাকি আছে, ওটা দিয়ে দিই। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম আমি। ব্যাস দেখুন, এবার যখন আমি কফি চানাটা করব তখন দেখতে পাবেন যখন নামাবো সেদ্ধ হয়ে যাবে, তারপর আপনাদের সাথে আবার দেখাবো আমি যে কীরকম হলো। আমি নুন আন্দাজ মতো দিয়েছি। যখন আমি চানা মানে কাবলি ছোলাগুলো ভিজিয়েছিলাম তখন হাফ চামচ নুন দিয়ে আমি ভিজিয়ে দিয়েছিলাম, সে কারণে নুন আমি যেটুকু লাগলো দিলাম, পরে যদি প্রয়োজন হয় আবার দেব। তো আমি এবারে গ্যাসে মানে প্রেশারের ঢাকা টাইট দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে আছে, দিয়ে দেওয়ার পরে যখন দেখবো একটা সিটি পড়ে গেছে তখন এটা একদম লো ফ্লেমে দিয়ে দেবো আমি। যখন লো ফ্লেমে অন্তত 10-15 মিনিট হয়ে যাবে তখন কিন্তু ওটা আস্তে আস্তে গ্যাসে সেদ্ধ হয়ে যাবে প্রেশার কুকারে। তারপরে আমি এবারে গ্যাসটা 10-15 মিনিট পর নিভিয়ে দেবো, 10 মিনিট পরেই নিভিয়ে দেবো। স্টিমে বাকিটা সেদ্ধ হয়ে যাবে, তারপর আপনাদেরকে ফিরে এসে দেখাবো কীরকম হলো। তো এটা এখন সিটি পড়ে যাক।
দেখুন আমার হয়ে গেছে চানা মশলা। তো চানা মশলাটা কীরকম হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর লঙ্কাগুলো দেখুন গোটা গোটা আছে, তো খুবই সুন্দর হয়েছে। এখন এবারে আমি খেতে দিয়ে দেবো। আর এত সুন্দর গন্ধ উঠছে না, মানে গন্ধটা আমি বুঝতে পারছি এতটা সুন্দর। তো যাই হোক, আমার রেডি। আর এটা এখন দিয়ে দেবো খেতে। আমি রেডি করে দিয়ে দিয়েছি দেখুন রুটি আর কফি চানা। তো কফি চানার যে আমি ভিডিওটি আজকে করলাম, যে রান্নাটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো এইভাবে অবশ্যই একবার রান্না করে পরিবারের সকলকে খাইয়ে দেখে সবার কাছে মন জয় করে নিন যে কিভাবে আমি রান্নাটা করলাম, ঠিক এইভাবেই করবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সব দিন যেমন আমার সাথে আপনারা থাকেন ওইভাবেই আমার সাথে থাকবেন। প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দিন যাতে প্রত্যেকের কাছে আমার রান্না পৌঁছে যায়। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।